ইলিশ মাছ ভাজার পালা, একদম ঘাটে দাঁড়িয়ে যেভাবে মাছ ভেজে পরিবেশন করা হয় গরম গরম, সেভাবে খাওয়ার ইচ্ছা আমাদের। স্বাগতম। কত এটা? চোদ্দশো একত্রিশ।
একত্রিশ বাংলার শুভ নববর্ষ।
আসসালামু আলাইকুম, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি আমাদের হঠাৎ ঝড়ো হওয়ার মতো একটা বৈশাখী আয়োজনের। এবারে রোজার ঈদটা পড়েছিল সপ্তাহের ভেতরে, ঠিক সবার সাথে দেখা হয়নি সেভাবে, তো বৈশাখ পড়ে গিয়েছে একদম সপ্তাহের শেষে, মানে রবিবারে। আর ওয়েদারটাও ছিল চমৎকার। তো আবহাওয়ার পূর্বাভাসে দেখছিলাম যে ওই দিন সারাদিন খুবই রৌদ্রোজ্জ্বল থাকবে, ওয়েদারটা ভালো থাকবে। তো হঠাৎ করেই একদিন আগে ডিসিশন নেই যে তাহলে কিন্তু একটা ভর্তা পার্টি বা এই ধরনের কিছু একটা হঠাৎ করে যা আয়োজন করা যায় আর কি, এরকম কিছু আয়োজন করে ফেলি। তো যেরকম চিন্তা সেরকম কাজ। রাতেই ফাহিমা আপুকে, জুথিদেরকে বললাম। তো ফাহিমা আপু তখনই বলল যে আমি এক দুই ধরনের ভর্তাও করি, তুমিও তো করতেছোই, তোমার পাশাপাশি আমিও কিছু করি, আর পিঠা যদি করা যায়। আপুরা দূর থেকে আসবে বলে রান্না করতে না করেছিলাম, কিন্তু আপু মানতে নারাজ। প্রথমেই প্রিপারেশন নিলাম পুরপুরি বা বগুড়ার স্টাইলের যে চচ্চড়ি সেটা করার। বাংলাদেশ থেকে আনা এই ছোট তাজা মাছগুলো, এগুলো কিন্তু সবই নদীর মাছ। আর এই ভিডিওটা কিন্তু অলরেডি আমাদের চ্যানেল এবং পেজে আপলোড করা আছে, কেউ যদি না দেখে থাকেন দেখে আসতে পারেন। দেশীয় রান্নাবান্নার আয়োজন থাকলে সাধারণত আমি চেষ্টা করি একটা থেকে দুইটা এরকম চচ্চড়ি বা পুরপুরি রাখার জন্য। তো এই শেষ হওয়ার সাথে সাথেই চলে গেলাম পিঠার প্রিপারেশনে। আজকে আর নর্মাল যে তেলের পিঠা সেটা বানাইনি, এটা হচ্ছে আম দিয়ে করা আমের পিঠা। এটা আবার তীর্ণর খুবই পছন্দ। সাধারণত আমের বা তালের পিঠাগুলা সবসময় এরকম পোয়া পিঠার মতো ফুলে ওঠে না, কিন্তু এইবার দেখছি যে বেশ ভালোই ফুলছে, মোটামুটি সবগুলা পিঠাই একদম ফুলে টুইটম্বুর হয়ে গিয়েছে, তো ভালোই হলো। তেল পিঠা বানানোর সময় আগে দেখতাম সবাই একটা টেনশনই থাকতো যে ফুলবে কিনা, তো যাক আমি সফল হয়েছি আজকেও আলহামদুলিল্লাহ। আশা করছি আজকে সবাই খেয়ে মজাই পাবে। পিঠার পাশাপাশি ভর্তার আয়োজনও করে ফেললাম। ইচ্ছা আছে পাঁচ থেকে ছয় ধরনের ভর্তা করার, জানি না কতটুকু করতে পারবো। আর এই যে এত আলু, এগুলা কিন্তু বগুড়ার সেই বিখ্যাত আলুঘাটি রান্নার প্রিপারেশনের জন্য। তো এই দায়িত্বটা হচ্ছে আপনাদের ভাইয়া নিয়েছেন। ভিডিও আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। বিলেতের বুকে বগুড়ার সোলপল মিলে কিভাবে আলুঘাটি রান্না করলো।
তো এরপর থেকে আমি আসলে একটু ব্যস্ত হয়ে যাই, সঠিকভাবে ভিডিও নেওয়ার চান্স হয়নি, যেহেতু মেহমান চলে আসবে একটু তাড়াহুড়া করছিলাম। আর এদিকে তীর্ণ কিন্তু আমাদেরকে অনেক হেল্প করছে, পুরো রসুন ছেলার দায়িত্বটা তীর্ণ নিয়ে নিয়েছে। বাইরে রৌদ্রোজ্জ্বল দিনে আপনাদের ভাইয়া শুরু করে দিয়েছে তার অ্যাকশন, মানে আলু ঘাটির আলু সিদ্ধ। দেখতে পাচ্ছেন ইয়া বড় পাতিলের অর্ধেক ভর্তি আলু। আলু সিদ্ধ শেষ হওয়ার পরে এটা ছেলার পালাও এক, মানে একটা ওইটাও একটা বিরাট যজ্ঞ, তো সেটাতে হেল্প করছে তীর্ণ আর রাহি।
চাইছিলাম একটু ফ্যাপড়া গুড্ডা কলেজা এসব খুঁজে আনতে, কিন্তু পাই নাই, শুধু গুড্ডা পাইলাম। তো গুড্ডাই ভরসা আর কি। গুড্ডাগুলো একটু ছোট করে দিই,
রাহি কিন্তু বগুড়ার ছেলে, সে এখানকার অ্যাস্টন ইউনিভার্সিটিতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে মাস্টার্স করছে। তো এই রান্নার একদম শুরু থেকেই কিন্তু বেশ ভালো হেল্প করছে ওর আঙ্কেলকে। আর সবচেয়ে বড় কথা, আমি সময় পাচ্ছিলাম না কোনো ভিডিও নেওয়ার, তো ওই কিন্তু এই আলুঘাটি রান্নাটার হেল্পও করছে এবং একই সাথে কয়েকটা ভিডিও ক্লিপও নিয়ে রেখেছে যেন আমরা আলুঘাটির ভিডিওটা দিতে পারি। এর আগে হয়তোবা আমাদের চ্যানেলে মাছ এবং মাংসের আলুঘাটি দেখেছেন, তো এখন বিলেতের বুকে মাংস দিয়ে আলুঘাটি রান্নাটা দেখবেন। আর এদিকে আমি তাড়াহুড়া করে আর কি যা করা যায় আয়োজন, পিঠা তারপর চটপটি এগুলা স্টার্টার আর কি আয়োজন করে ফেললাম। তো ফাহিমা আপুরা আর জুথিরা সবাই চলে এসেছে। এই যে বাচ্চারা এদিক ওইদিক খেলাধুলা করছে বাগানের ভিতরে। ওয়েদারটা ভালো থাকায় আলহামদুলিল্লাহ একটু শান্তি। ভালো বলতো তাও কিন্তু ঠান্ডা ছিল, কিন্তু এই যে মাঝে মধ্যে রোদ উঠছে তো, তো সেই কারণে ঠান্ডাটা একটু কম লাগছে।
ওটা ভর্তি করে পানি।
তো ইয়ে কি পাঞ্জাবি পরবো না?
বাবুর্চির আবার পাঞ্জাবি কিসের? সাদা পাঞ্জাবি আছে, পাঞ্জাবি লাগবে, গামছা লাগবে, তারপর আরেকটা যেন কি,
হ্যাঁ, কি এই যে না কি যেন, হ্যাঁ লুঙ্গি।
লুঙ্গি, লুঙ্গি।
সাদা লুঙ্গি, সাদা গেঞ্জি।
তমন, তুমি তমন চেনো?
না।
বগুড়া তো তমন কয়, মানে তফন আর কি, তফন লুঙ্গি,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তখন লুঙ্গিকে তখন বলে।
তফন লুঙ্গিকে বলে তফন।
অনেকে বলে।
এদিকে কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা সারপ্রাইজ অপেক্ষা করছিল। বাগানে কিন্তু ফুল এখনও সেভাবে ফোটে নেই, কারণ চারিদিকে এখনও ঠান্ডা, যদিও বসন্ত চলছে। তো ফুল নাই, তার অভাব পূরণ করে দিল এই ফুলের মতো বাচ্চাগুলা। তাদের কলকাকলিতে পুরো বাগান মুখরিত হয়ে উঠেছে।
আমরা বগুড়ার সোল।
বগুড়ার সোল। তারপর পুঁটি মাছ,
পুঁটি মাছ।
শুনে নাও ভালো করে, পুঁটি মাছ মারবে যায় মারে আনি বল, বলো।
পুঁটি মাছ মারিয়ানে মারিজানে বল।
হিন্দি মিলাই দিছে তীর্থ।
পুঁটি মাছ মারতে যে।
এই জিনিসটা ভর্তি হয়ে এতখানি হয়ে আসবে।
হ্যাঁ,
কষাইতে কষাইতে একেবারে
পুরো কষায় লাইছে।
ইয়া উঠবে, পানি উঠবে তো।
পানি দিতে হবে, এটাতে পাতলা করতে।
পানি দিয়ে তো ওইটা ই করতে হবে।
এই এটা এমন যে এটা ঘন খেলে ভাল লাগে না, কেটে কেটে খাওয়া যাবে না, এটা একবার পাতলা হইতে হবে।
হুম, হ্যাঁ, একদম পাতলার মতো।
এটা কষাইতে কষাইতে ভাই প্যারাসিটামল খাই দিতে হবে, এটা যে অবস্থা।
সেটাই।
হাত লেগে যায়, কোমর লেগে যায়।
হ্যাঁ,
Energy drink.
এই এইটাই তো ওই যে ভেজে নাড়তেছে কাঠাইটা, এটাই তো অনেক হেভি।
হ্যাঁ, নদীর বউটা কে বউটা না বইটা,
বইটা বইটার মতো।
হ্যাঁ, বৈঠা বৈঠা।
ওই যে বড় পাতিলের মধ্যে দিয়ে ইয়ে তিন নকে বসাই দিয়েছিলাম শোয়ে, এটা দিয়ে বৈঠা চালাইছে নৌকা।
হ্যাঁ
ওই পাতিল দিয়ে পুকুরে ছেড়ে দিলে এটা চালানো যাবে নৌকার মতো।
তিতি তিতি চা বানাচ্ছে সবার জন্য। এবার কি দায়িত্ব চেঞ্জ হয়েছে জ্যোতি?
হ্যাঁ হ্যাঁ ভাই অনেকক্ষণ নাড়ছে, আমি দেখে ই করতেছে ভাইয়ের আজকে খবর আছে।
জ্যোতিও কিন্তু আমার মতো বগুড়ার বউ আর কি, মানে ফরেনার মানুষ, অন্য জায়গা থেকে এসে জুড়ে বসেছি আমরা। কিন্তু এখন আমরা বগুড়ার অনেক কিছুর সাথেই খুব ভালোভাবে পরিচিত। আর আবির ভাই এবং ফাহিমা আপুকে হয়তো আপনারা দেখেছেন এর আগে, আমাদের খুলনা ইউনিভার্সিটির বড় ভাইয়া আর তিন্নর ফেভারিট আঙ্কেল। ঠান্ডা ঠান্ডা
সবচেয়ে কষ্ট হচ্ছে পরিষ্কার করা, তাই না? বাগান পরিষ্কার করা যে কি কষ্ট,
সেটাই।
হাঁড়ি পাতিল পরিষ্কার করো।
হাড়ি পাতিলে।
হাঁড়ি পাতিল পরিষ্কার করা মানে
হুম,
আপনাদের যেই হাড়ি আমরা চিন্তা করি আপনাদের প্রোগ্রামের পর এগুলো কি কেমনে ধরুন আপনারা।
মানে একদিন লাগে পরিষ্কার করতে।
সব রান্না শেষে এবার ইলিশ মাছ ভাজার পালা। একদম ঘাটে দাঁড়িয়ে যেভাবে মাছ ভেজে পরিবেশন করা হয় গরম গরম, সেভাবে খাওয়ার ইচ্ছা আমাদের। বৈশাখের আগমনে ইলিশ মাছ কিন্তু খেতেই হবে। ওস্তাদ এই ট্যাবু ভাঙবে বলে ইলিশ মাছ খাবে না বলেছিল, কিন্তু রিজিকে যদি থাকে মাওয়া ঘাটের মজাদার ইলিশ, তাও সুদূর বাংলাদেশ থেকে ভালোবাসার বৈশাখী উপহার হিসেবে, তাহলে কেমন হয়?
এখনো ভিতরে জমাট আছে, কাটি। পিত্ত কেটে গেছে, ডিমও আছে মাছের মধ্যে।
হঠাৎ আয়োজনে প্রিয় ফাহিমা আপু দেশ থেকে আসার সময় কষ্ট করে নিয়ে এসেছেন বিশাল ইলিশ মাছটি। আমাদের সবার জন্য বৈশাখী উপহার হিসেবে এই মাছটা নিয়ে আসেন, আর এভাবেই আমাদের বৈশাখী আয়োজনটিও পূর্ণতা পায়।
হয়েছে।
দেড়শো গ্রাম পিস তো মনে হয় তিন তিন পিস থেকে চার পিস তো হবে না মনে হয়।
কষ্ট হবে। হুম।
এবার কি মাওয়াঘাটের ইলিশ নাকি বিলেত বিলাসের ইলিশ?
সেই রকমই হাওয়া ঘাটে খাবো এখন।
তবে এটা কিন্তু একদম ডাইরেক্ট বাংলাদেশ থেকে আসছে। এই যে আমাদের ফাহিমা আপু, thank you বাংলাদেশ থেকে নিয়ে আসার
হ্যাঁ, বাংলা বাংলাদেশ থেকে,
বাংলাদেশের ইলিশ আর বাংলাদেশের তেল,
জন্য। আমাদের রিজিকে ছিল।
বাংলাদেশের তেল, বাংলাদেশের ইলিশ।
না না, তেলটা বাংলাদেশে।
ওরা গোল বেগুন বড় বড় সাইজের এগুলা পাশ দিয়ে দিয়ে রাখে, আর মাঝখানে হচ্ছে
হ্যাঁ ইলিশটা
হুম, সাজায় রাখে।
দেখতেও সুন্দর লাগে।
আমাদের গার্ডেনে তো বেগুন নাই, থাকলে
সরিষার তেলের ঝাঁঝের।
ঝাঁজটা মনে হইতেছে আচার আচার বাগান তাহলে এমন সুন্দর ঘ্রাণ বেরোইছে।
এখন হুম
হুম, আচার বাগারের গন্ধ। এই এই সরিষার তেলটা খাঁটি আছে মনে হয়।
তেলটা গরম হয়নি, একটু দেখেন তো টাচ করে।
খাঁটি হলে না না, খাঁটি হলে এত ঝাঁঝ
গন্ধ না, গন্ধ
ঘ্রাণ আসতেছে তো।
হতো না, এটা অনেক ঝাঁঝ।
হ্যাঁ, যা চোখ লাগতেছে।
না না, মোটামুটি খাঁটি। ওয়ান দিয়ে দেখি।
বিসমিল্লাহ।
বৈশাখী বোনা।
মাঝে মধ্যে হালকা ছিটা ফোটা বৃষ্টি চলে আসতেছে।
ল্যাঞ্জাটা কি করবো?
দিয়ে দাও
দিলাম।
ঘ্রাণ ঘ্রাণ
এই দেয় না, ওই দেয় না, কি দেয় না, ওই যে ভাই আজ জীবনেও শুনলাম না।
চুলা বন্ধ করে দিলে বোধহয় হবে।
না না, করে না, এটা মশলাগুলো একটু করে
মশলাগুলো।
একটু টাইম লাগবে।
খুব সুন্দর ওয়েদার দেখে যাও।
ফেসবুকে সবাই এসে ইলিশে এত দেয়, ইলিশ তো আর ইলিশ থাকলো না।
ও কি থাকলো কেন?
কথা।
না, এটা যা এক এক দেশের রান্না এক এক রকম, এক একটা এক এক রকম।
হ্যাঁ,
যে রান্নার সুবিধা, এখানে দাঁড়ায় দাঁড়ায় থেকে খাওয়া যায় না।
হ্যাঁ দেখি, বিসমিল্লাহ।
আমার
হ্যাঁ, ঘাটে আমরা দাঁড়ায় আছি তো সবাই।
হ্যাঁ
নদী থেকে ঘুরে আসো।
হ্যাঁ, নদী শুকায় গেছে।
ইলিশ ধরে আনছি নদীর থেকে, নদী শুকাইছে,
না, ঘাট বলবেন না, বলবেন না মাওয়ার চরে দাঁড়ায় আছি আমরা।
ঘাস উঠছে।
হেভি মজা।
পেটে তোমার পিলে হবে।
যত পুরাতন হয় ইলিশ, লাল লাল যত পাকে তত
এই তেল দিয়েও ভাত খাওয়া যায়, ভাত মাখায় মাখায়।
হ্যাঁ, এই তেল দিয়েই অর্ধেক মাছ খাওয়া যায়।
সেন্ট বের হয়। অনেকে দেখবো যে আজকে নিয়ে আসছে এমন টাটকা মাছ, ওগুলো মাছ একদম টাটকা। ইলিশ একটু পুরাতন হলে টাটকা।
কুটকার মাছ কুটিবে নালো কেঙ্কাবান স্বাদ হলো।
এটা কি কোথার মাছ কোথায় আসলো? এটা
হ্যাঁ, কোথায় মাছ কোথায় আসলো,
হ্যাঁ,
কোথায় আসলো, কেমন স্বাদ হইলো?
কেমন
হ্যাঁ
কেমন যে স্বাদ হলো।
কেমন স্বাদ। ফাহিমা আপু রান্নার পরে কচু পাতার উপর এবং আলাদাভাবে মাছ মাছের শেপে ভাতকে সাজিয়ে মানে বিভিন্ন স্টাইলে উনি ডেকোরেশন করে আবার ফটোগ্রাফিও করেছেন সুন্দর সুন্দর।
রান্নাবান্না শেষ, এবার।
পরিবেশনের পালা। তো ফাহিমা আপু বাংলাদেশ থেকে আনা শুটকি মাছ দিয়ে মজার ভুনা করেছেন, তো ওটাও আমাদের জন্য নিয়ে এসেছেন। সাথে সিম ভর্তা এবং চিংড়ি মাছের ভর্তাও করে নিয়ে এসেছিলেন। তো এর সাথে আমি বাসায় যে করেছিলাম টমেটো ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা আর কালিজিরা ভর্তা, সেগুলোও সব মিলে একসাথে পরিবেশন করলাম। আলু ঘাটি, ছোটো মাছের পুরপুরি এবং ইলিশ মাছ ভাজা, সব মিলে আসলে বেশ ভালোই একটা আয়োজন করা গেল আলহামদুলিল্লাহ। তবে আমি ডেজার্ট তেমন কিছু বানাতে পারিনি, শুধুমাত্র দইটা বানিয়েছিলাম। আর এদিকে ফাইমা আপু আর জুথি বেশ কয়েক রকমের মিষ্টি নিয়ে এসেছে, তো ডেজার্টের অভাবও পূরণ হয়ে গেল।
আলু আর লাউ।
ওর মধ্যে ইয়ে আছে, বল্টু আছে, বল্টু নেন, গোস্ত
হুম, বল্টু মানে নিচে নিচে।
মাছ দেন। হ্যাঁ হ্যাঁ,
বাংলা নববর্ষের শুরুটা আমরা সবার সাথে মিলে খুব সুন্দরভাবে শুরু করতে পারলাম।
এটা খাবা, এটা খাবা।
একটা বাইগন, তারপরে আর কি,
ভর্তা সব নিছো?
হুম, ও ইলিশ নেই একটা। বিসমিল্লাহ।
ইলিশের তেল নাও। না, ও তুমি তো অবশ্য তেল নিচেই আছে, তোমার সেই প্লেটেই দিলাম, তেলওয়ালা প্লেটে।
ও ইলিশের তেল, তারপরেও একটু কি দিয়ে দেব
একটা মরিচ একটু
কি চচ্চড়ি
এবার একটু, হ্যাঁ সরসটি
রান্না করেই পুরাটা।
বেশি করে একটু দিলাম।
নিবা যখন কম নিবা কেন, তাই না?
হ্যাঁ, তোমাদের বগুড়ার। আচ্ছা, ঘাটি পরে নিলেই হবে।
তো এই তো আমাদের আয়োজন শেষ, এখন সব গোছানোর পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট পর্বে। আল্লাহ হাফেজ।